হরে কৃষ্ণ। রুক্মিণী স্বপ্ন পেজে আমি আপনাদের রান্না করে দেখাবো টমেটো রাইস। দেখুন, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। আমি এক বাটি পোলাওর চাল নিয়েছি, বাটি দিয়ে মেপে নিয়েছি, কারণ এতে আমার জল দিতে খুব সুবিধা হবে। চালটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। এখন টমেটোগুলোকে আমি পেস্ট করে নিব। এখানে আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। টমেটো পেস্ট আমি সেই বাটিতেই রেখেছি, এক বাটি হয়েছে। লক্ষ্য করবেন আমি কি দিয়ে কি মেপে নিচ্ছি। লাগবে কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, এলাচ, দারচিনি। এখন লাগবে ঘি। চুলা জ্বালিয়ে প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতন তেল। দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, আদা, কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দিয়েছি জিরা ও ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া। যেহেতু এটা লাল হবে তাই আমি গুঁড়া মরিচ দিয়েছি। এখন মশলাগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। কিছু সময় মশলাগুলো নেড়ে চেড়ে এখন দিয়ে দিয়েছি সেই টমেটো পেস্ট। আলাদা কোনো জল ব্যবহার করিনি এখনও। এখন এই মশলাগুলো কষিয়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা সেই পোলাওর চাল। চালটাকে অনেক সময় ভেজে নিব। দিয়ে দিব দুই চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। ভাজা হয়ে গেছে আমার চাল। এখন যে বাটিতে আমি চাল নিয়েছি এক বাটি, সে বাটি দিয়ে আমি দুই বাটি জল দিয়ে দিয়েছি। আর টমেটো পেস্ট ছিল এক বাটি, তা হলেও কি হবে, টমেটো দিলে চালটা শক্ত হয়ে যায়, তাই সেটা হিসাবের বাইরে। দেখুন পরিমাণ মতো জল দেওয়ায় রান্নাও হয়ে গেছে, জলও বেশি নেই। আরও কিছু সময় ঢেকে রাখবো। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে আরও কিছু সময় ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এখন একটি পাত্রে আমি তুলে নিব। এ রান্নাটা খেতে খুবই সুস্বাদু ও মজাদার হয়। আপনারা এভাবে রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন। এটা খেতে আলাদা কোনো সবজিরও প্রয়োজন হয় না, কাঁচা সালাদেরও প্রয়োজন হয় না, আপনারা খালিয়ে খেতে পারেন। এটা আলাদা একটা রেসিপি, খেয়ে দেখুন একবার রান্না করে কতটা সুন্দর লাগে, কতটা মজাদার।